বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমি ভালোই আছি। তো আমরা একটা গাড়ি কিনেছি, তো সকাল থেকে ধোয়া মাছা করতে এই অবস্থা। তো গাড়িটা তোমাদেরকে দেখাবো, আস্তে আস্তে দেখাবো সব, ঠিক আছে? তো পরিষ্কার করেছি সকালবেলায়, দেখো এই পর্যন্ত। দেখো কেমন হয়েছে গাড়িটা বলবো। আর এই জায়গাটা রাখবো, এই জায়গাটায় রেখে দেবো, চালা করতে হবে এই জায়গাটা। দেখো, আর আমাদের রাস্তাটা দেখো কত সরু, গাড়ি বার করতে কত অসুবিধা। দেখো আবার ঠাকুরতলায় যাবো, পুজো দেবো, তখন বাদ বাকিটা দেখাবো। চলো দেখো বৃষ্টি এসে গেছে, ঢেকে দিতে হয়েছে বৃষ্টির জ্বালায়। থেকে এনেছি তারপর থেকে এই জায়গাটায় হবে, ওই লেবুতলার ওখানটায় ঘরটা বানাবো। দেখো বন্ধুরা, দেখো আমি বাঁ হাত দিয়ে কাটছি, আমার মতন পারো কেউ? দেখো খুব শক্ত, ডায়মন্ড হবে একটু। তুমি এরকম জায়গা নিলে না কেন, এত উপরে নিলে কেন? কত সুন্দর হয়েছে কালারটা।
হাই বন্ধুরা, দেখো পুজো দিতে যাচ্ছি, গাড়িতে পুজো দেব। তো বাতাসা কিনেছি, ফুল কিনেছি, ধূপবাতি দিয়ে পুজো দিতে যাবো। আমাদের গ্রামে মন্দির আছে ওইখানে। আর দেখি, হ্যাঁ দেখছি, ব্যাস আস্তে আস্তে করে ডান দিকে ঘোরাও পুরো একদম। ব্যাস এবার রেগুলার বার করতে করতে একটা এই হাতে হয়ে যাবে কচুরিটা। ঠিক আছে, চালটা দেখছি, দাঁড়াও। ঠিক আছে, আমি তখন একটা ন্যাকা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, না ঠিক আছে যাও। হ্যাঁ একদম দেখছি, তুই যাও। ঠিক আছে, তো ভালোই বেরোনো গেল। বলেছে আর বলেছে বলছে তুমি আমার পরিষ্কার করে কোথায় ওখানে দিয়ে আসবি, একবারে দিয়ে ওই ডিলারটার কাছে দিয়ে আসবে, ডিলার আছে।
ওম নমো কালিকায়।
এষ দীপ ওম কালী দুর্গা শিবা কমাধাত্রী সদা নমস্তে। ওম নমঃ শিবা। শিবায় পঞ্চমদায় নমঃ। ওম নমঃ শিবায় পঞ্চমদায় নমঃ। এষ সচন্দ্রবিল্লপত্রম ওম নমঃ শিবায় নমঃ। এষ পদ্মম ওম নমঃ শিবায় নমঃ। এষ ধূপ ওম নমঃ শিবায় নমঃ। এষ দীপ ওম নমঃ শিবায়।
মন্দিরে এসেছে সব সব ফুল টুল গুলো কে করে দিয়েছে?
শোনো, এটা উপরওয়ালার দয়া,
হাতে রাখো, হাতে রাখো, হাতে রাখো, হাতে রাখো, হাতে রাখো, হাতে রাখো।
উপরওয়ালা যাকে দেবে কেউ আটকাতে পারবে না। উপরওয়ালা যারে মারবে ঠিক মেরে নেবে। এটা তো ইয়ে ডিজাইন করা।
আমি ছোট। এখানে দুধ না, এখানে কোনো দুধ পাই বাড়ি বসে আছে, আমার দুধ কেনা হয়। এখন একটা টোটো চলছে, সেটা আমি যখন এখানে চলে আসি না, আবার ওই মেয়ের
ধূপ জ্বালো, ধূপ জ্বালো, মালা দিয়ে ধূপ জ্বালো।
হ্যাঁ,
আর কি আছে দাও।
আর আমাদের কিছু নেই, বাতাস শুধু ওইখানে রেখেছে, নোটটা দিয়ে দেবেন।
ওম নমাইতে গন্ধ পুষ্পে সং সিদ্ধিদাতা
গণেশায় নমঃ। ইতি গন্ধ পুষ্পেশং নমো নারায়ণ নমঃ। ইতি গন্ধ পুষ্পেশং নমঃ শিবায় নমঃ।
দিয়েছি, ওইখানে রেখেছি, বুঝলে?
ইতি গন্ধ পুষ্পেশং নমঃ কালিকায় নমঃ।
আমি তো জানি।
ইতি গন্ধ পুষ্পেশং নমঃ চন্ডিকায় নমঃ। ইতি গন্ধ পুষ্পেশং নমঃ পার্বতী নমঃ। ইতি গন্ধ পুষ্পেশং নমঃ আদিত্যাদি নমঃ। ইতি গন্ধ পুষ্পেশং ইন্দ্রায় নমঃ। ইতি গন্ধ পুষ্পেশং নমঃ দশদিপলভ্যং নমঃ। ইতি গন্ধ পুষ্পেশং বিশ্বকর্মায় নমঃ। ঈশ ভূত ওম নমঃ ওম নমঃ পদ্মং ওম নমো গঙ্গায় নমঃ। বিষ্ণুনম তস্য উদ্দ আষাঢ় মাসে ভাস্করে শুক্লাপক্ষে দশম মাংকিত বারেভ্যা একাদশাঙ্কিত কি গোত্র?
শান্ডিল।
শান্ডিল গোত্র নাম বলো।
ঘোষ।
হ্যাঁ, পরিতোষ ঘোষস্য দাসস্য দেবস্য ওম ভূ ভুবস্য তস্য বিতু বরেণ্যং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ওম ভূ।
পরিতোষ ঘোষ।
কত দিয়ে? একশো টাকা।
এক টাকা।